সশস্ত্র বাহিনী দিবসে শিখা অনির্বাণে শ্রদ্ধা, দেশ গঠনে তরুণদের এগিয়ে আসার আহ্বান প্রধান উপদেষ্টার। রাজনীতিতে আলোচনায় তিন উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ, তফসিলের আগে ডিসিদের বদলি ভালোভাবে নিচ্ছে না জামাত সহ আট দল। লালমনিরহাটের মানুষের ভোট ভাবনায় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন, চট্টগ্রাম সদর ও বন্দর আসনে জয়ী হতে মরিয়া সব দল। আজ থেকে লটারিতে স্কুলে ভর্তির আবেদন শুরু, চলবে পাঁচ ডিসেম্বর পর্যন্ত, থাকবে দুটি অপেক্ষমান তালিকা। দীর্ঘদিন পর আবারও ঘুরে দাঁড়াচ্ছে জাহাজ নির্মাণ শিল্প, বছরে এক বিলিয়ন ডলার আয়ের সম্ভাবনা। আজ সশস্ত্র বাহিনী দিবস। মহান মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর সদস্যদের আত্মত্যাগ ও বীরত্বপূর্ণ অবদানকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছে জাতি। ভোরে ঢাকা সেনানিবাসের শিখা অনির্বাণে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া সেনা, নৌ ও বিমান বাহিনী প্রধান শ্রদ্ধা জানান মুক্তিযুদ্ধের বীর শহীদদের স্মৃতির প্রতি। এ সময় বৈষম্যহীন দেশ গঠনে মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের প্রতি গভীর শ্রদ্ধা জানান প্রধান উপদেষ্টা। সম্পদের সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও সৃজনশীলতার বিকাশ ঘটিয়ে মেধার ভিত্তিতে দেশ গঠনে তরুণদের এগিয়ে আসার আহ্বান জানান ডক্টর ইউনূস। এদিকে সন্ধ্যায় ঢাকা সেনানিবাসে সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন রয়েছে, যেখানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যোগ দিতে পারেন বলে জানিয়েছে দলটির মিডিয়া সেল।
প্রযুক্তি, অর্থনীতি ও সামাজিক উন্নয়নের ক্ষেত্রে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। সেই লক্ষ্যে আমাদের তরুণ সমাজ যেন সম্পদের সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও মেধার ভিত্তিতে নিজ নিজ সৃজনশীলতার বিকাশ ঘটিয়ে দেশ গঠনে অবদান রাখতে পারে, আমাদের সেই পরিবেশ নিশ্চিত করতে হবে।
বেলামে বেলামে গড়ে চলে খুব যতনে, সেরা মানে উপাদানে।
মন ভরা স্বাদে গড়া বেলামি।
New Zealand Dairy, excellence in quality.
পক্ষপাতদুষ্ট হিসেবে জামাতের সন্দেহের তালিকায় থাকা তিন উপদেষ্টার মধ্যে আছে আইন উপদেষ্টার নাম। বাকিদের বিষয়েও যথেষ্ট তথ্য প্রমাণ আছে তাদের হাতে। জামাত সহ আট দলের শীর্ষ নেতারা বলছেন, তফসিল ঘোষণার আগে নিরপেক্ষতা নিয়ে নতুন করে প্রশ্ন উঠলে পদত্যাগে বাধ্য করা হবে এই উপদেষ্টাদের। রমিজ হোসাইনের রিপোর্ট।
তাদের কণ্ঠ রেকর্ড আছে।
মিটিংয়ে তারা কি বক্তব্য রাখেন তার খবর আছে।
চোদ্দ অক্টোবর প্রথমবারের মতো কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে সরাসরি পক্ষপাতিত্বের অভিযোগ তোলেন জামাতের শীর্ষস্থানীয় নেতা।
কমপক্ষে তিনজন উপদেষ্টা আছে যারা ওনাকে মিসগাইড করতেছে।
এরপর চোদ্দ নভেম্বর আট দলের সংবাদ সম্মেলনে সুনির্দিষ্ট তিন উপদেষ্টাকে নিরপেক্ষ ভূমিকা পালনে হুঁশিয়ারি দেয়া হয়।
আমরা প্রধান উপদেষ্টার কাছে তাদের নাম আমরা প্রেরণ করব।
নির্বাচনের তফসিল ঘোষণার আগে একের পর এক জেলা প্রশাসক সহ নির্বাচন সংশ্লিষ্ট দপ্তরে বদলি আর পদায়ন ভালোভাবে নিচ্ছে না জামাত সহ আটটি রাজনৈতিক দল। তাদের মতে নির্বাচনে কারচুপি করতে এবং অবৈধ সুযোগ নিতেই উপদেষ্টাদের প্রভাবিত করে অসমতল মাঠ প্রস্তুত করছে একটি রাজনৈতিক দল।
কোন ডিসিকে কোন জেলায় নিলে আমার নির্বাচনে সুবিধা হবে, আমার আপন লোক, এই বদলি পদায়নের একটা ডিজাইন গ্রিন রুম থেকে করা হয়েছে অন্তরালে। তিন অথবা সাতই ডিসেম্বর তফসিল ঘোষণা হবে। তো এর আগেই এখনই আবার এরকম নড়বড় করে দিয়ে তাদেরকে রাখাবার চেষ্টা, এটা তো জাতি ভালোভাবে নেয়নি।
নির্বাচনে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো বেশি ভূমিকা রাখে, মানে অর্থাৎ আপনার ডিসি, ইউএনও, হ্যাঁ, পুলিশ, মানে এই এই সব জায়গায় কিছু কিছু জায়গায় আমরা দেখছি যে একটি দলের পক্ষ হয়ে তারা কাজ কিছু কাজ করেছে।
এরপর থেকেই রাজনীতির মাঠে আলোচনা, কারা সেই তিন উপদেষ্টা। জামাত সহ যুগপৎ আন্দোলন করা দলগুলোর দাবি, আরপিও সংশোধন ইস্যুতে বিএনপি নেতার বক্তব্যে একজন উপদেষ্টার আতাতের বিষয়টি স্পষ্ট। অন্যজনের সাথে বিএনপির এক শীর্ষ নেতার গভীর সম্পর্কের ভিডিও নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করেছে। নিরপেক্ষ ভূমিকা পালনে ব্যর্থ হলে তফসিল ঘোষণার আগেই পদত্যাগের দাবি জানাবে তারা।
চেয়ারপারসনের একজন উপদেষ্টা তিনি ইলেকশন কমিশনে গেছেন, বলে আমাদের স্থায়ী কমিটির একজন সদস্য, তার নামও উনি ওখানে বলেছেন, আমি আর তার নাম বললাম না, যে আইন উপদেষ্টার সঙ্গে দুজনের মধ্যে একটা জেন্টেলম্যান এগ্রিমেন্ট হয়েছে, সংশোধনীটা বাতিল করা হবে। That is one of the important instance যে লেভেল প্লেইং ফিল্ড লঙ্ঘন করা হয়েছে।
তারা তাদের এই কাজ থেকে মানে ব্যাক না করে ফিরে না আসে, তাহলে আমরা তাদের বিরুদ্ধে আমরা অবস্থান নেব।
আইনত তাদেরকে রাখাও ঠিক হয় না। এর জন্য আমরা যদি এরকম আরও কোনো স্পষ্টতা আমাদের সামনে আসে, আমরা বলবো এদেরকে অবশ্যই অব্যাহতি দিতে হবে।
এর আগে কয়েকজন উপদেষ্টার পক্ষপাতিত্ব নিয়ে প্রধান উপদেষ্টার কাছে অভিযোগ দিয়েছিল B N P. Ramesh Hussain, channel twenty four, Dhaka.
সৌজন্যে ভোটের মাঠের খবর। শুকনো মৌসুমে পানিবিহীন এক জনপদ আর বর্ষায় প্রমত্তা নদীর করাল গ্রাসে সর্বশান্ত তিস্তা বিধৌত অঞ্চলের মানুষ। তাই লালমনিরহাটের সাধারণ নাগরিকের এবারের ভোট ভাবনায় তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়ন গুরুত্বপূর্ণ। রাজনীতি সচেতন এ শহরের মানুষ বলছেন, তারা আর ফিরতে চান না পুরনো রাজনৈতিক কাঠামোয়।
পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ ক্ষোভের আগুনে পুড়ছে জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সুমন খানের বাড়ি। লালমনিরহাটের মানুষ পেশি রাজনীতির প্রতি কতটা ক্ষুব্ধ ছিল তার সাক্ষ্য হয়ে আছে পোড়াবাড়ির ধ্বংসস্তূপ। নতুন বাস্তবতায় শহরের মোড়ে মোড়ে শোভা পাচ্ছে রাজনৈতিক নেতাদের পোস্টার। যদিও রাজনীতি সচেতন এ শহরের মানুষ আর ফিরতে চায় না পুরনো কাঠামোয়।
সবাই সচেতন, যে জনগণের স্বার্থে কাজ করবে, দেশের স্বার্থে কাজ করবে, তার পাশে সবাই দাঁড়াবে।
ভোট দেশ সমাজ যারা ভালো থাকবে, দেশ চালাইতে পারবে, তাকে ভোট দেবো।
আমাদের লালমনিরহাটের ট্রান্সপোর্টের অবস্থা খুবই খারাপ, রাস্তার অবস্থা খুবই খারাপ, তারা যেন আমাদের রাস্তাটা উন্নত করে।
লালমনিরহাট শহরের বাইরে বাকি চারটি উপজেলায় যেন ভিন্ন এক চিত্র, যেখানে প্রকৃতি আর জীবন জীবিকা একীভূত হয়ে আছে তিস্তায়। রাজনীতি, নির্বাচন বা ভোট প্রসঙ্গ ছাপিয়ে প্রত্যন্ত এলাকার মানুষের ভাবনায় তিস্তার করাল গ্রাস। নদী অববাহিকার উর্বর জমির ফসল নিয়ে যেন দুশ্চিন্তা মুক্ত থাকতে পারেন তারা।
বর্ষার সময় আমাদের মানে স্রোত এই নদীতে অনেক বেশি থাকে, যার কারণে আমাদের এই সবগুলো এলাকা ভাঙে চুরে যায়। মানে বাঁধ না থাকার কারণে আমাদের সবচেয়ে ফসল ক্ষতি হয়।
ছয় মাসের আবাদ আমাদের ধ্বংস হইলে আর এই চারশো চাল আর পাঁচশো চাল দিয়ে কি আমাদের জীবন বাঁচে নাকি?
এখন আমরা একটা দাবি, সে তিস্তার মানে বগলে একটা আমরা একটা বান টান দেয়।
উত্তরে দহগ্রাম থেকে প্রবাহিত হয়ে তিস্তা নদী প্রায় দেড়শো কিলোমিটার বিস্তৃত হয়েছে এ জেলায়।
আমরা যে আন্দোলন করে যাচ্ছি, আমরা আশা করি তিস্তা মহাপরিকল্পনা এবার আমরা বাস্তবায়ন করে লালমনিরহাটে এবং রংপুরে এটা প্রমাণিত করব এবং এই অঞ্চলকে আমরা উন্নয়নশীল জেলা হিসেবে পরিণত করা, এটা আমাদের রাজনৈতিক এবং বিএনপির অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর প্রথম পদক্ষেপ।
লালমনিরহাটের প্রায় পঁচাত্তর ভাগ কৃষিজীবী এ নদীর উপর নির্ভরশীল।
লালমনিরহাট জেলা একটি অবহেলিত অঞ্চল, এখানে বেকার যুবকের সংখ্যা প্রচুর। এই তেপ্পান্ন বছর তিস্তা নিয়ে মানুষ আশা দিয়েছে, রাজনীতি করেছে, বাট তিস্তার ন্যায্য হিস্যা পানি এবং তিস্তা নদী খনন এই কাজটি একটিও করতে পারেনি।
সাধারণ মানুষের এসব সমস্যার সমাধান যাদেরকে কেন্দ্র করে ঘুরছে, সেই সব সম্ভাব্য জনপ্রতিনিধিরা কোনো আশ্বাস নয়, কার্যকর পদক্ষেপ নেবেন বলে প্রত্যাশা তাদের। শুকনো মৌসুমে ধুধু বালুচর আর বর্ষায় দুকুল ভাসানো তিস্তা এখন আর লালমনিরহাটবাসীর কাছে কোনো আশীর্বাদ নয়। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন এখানকার মানুষের প্রধান দাবি, আর সেটিকে মাথায় রেখেই সম্ভাব্য রাজনৈতিক দলগুলোর জনপ্রতিনিধিরা নির্বাচনে জয়ী হওয়ার কৌশল বেছে নিয়েছেন। Ijaz Soumik, channel twenty four, Lalmonirhat.
দর্শক দেখছেন আশিয়ান সিটির সৌজন্যে ভোটের মাঠের খবর। চট্টগ্রাম মহানগরের দুটি গুরুত্বপূর্ণ আসন কোতোয়ালি ও বন্দর পতেঙ্গা, যেদিকে এখন চোখ সব দলের। কেননা রাজনৈতিক অবস্থান সুদৃঢ় রাখতেই এ দুটি আসনে জয় পেতে মরিয়া থাকে দলগুলো। এবারও তাই প্রার্থী নির্বাচন সহ নানা পরিকল্পনা আসন দুটি ঘিরে। এরই মধ্যে আসনগুলোতে জামাতে ইসলামী প্রার্থী ঘোষণা করলেও পিছিয়ে বিএনপি, এনসিপি সহ অন্য দলের। ইভেন মিরা রিপোর্ট।
চট্টগ্রামের ষোলোটি আসনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে ধরা হয় সদর বা কোতোয়ালি আসনটিকে। চার লাখের বেশি ভোটারের এই আসন জাতীয় রাজনীতিতেও বেশ গুরুত্বের দাবি রাখে। একইভাবে গুরুত্বপূর্ণ চট্টগ্রাম এগারো আসন, কেননা পাঁচ লাখের বেশি ভোটারের এই আসনে রয়েছে দেশের অর্থনীতির লাইফলাইন প্রধান সমুদ্রবন্দর, রয়েছে দেশের প্রধান কাস্টমস আর তেল স্থাপনা সহ একাধিক শিল্পাঞ্চল। সামনে জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলো তীক্ষ্ণ নজর এ দুটি আসনের দিকে। ফলে প্রার্থী মনোনয়ন থেকে শুরু করে আসন দুটি ঘিরে নানা কৌশলও আঁটছে দলগুলো। দুটি আসনে প্রার্থী ঘোষণায় এগিয়ে জামাত। নগরে কোনো আসনে বিগত বারোটি নির্বাচনে ভালো ফল না করলেও এবার নিজেদের শক্তিমত্তার জানান দিতে চায় দলটি।
একেবারে ফুললি মাঠা আছে গত রমজান থেকে। এর আগে থেকে ওনারা জনগণের কাছে ছিলেন, জনগণের সাথে সম্পৃক্ত ছিলেন। তাহলে আমরা তো দৌড়ে অনেক এগিয়ে আছি।
দুঃখ দুর্দশায় নানান সমস্যায় আমরা পাশে ছিলাম, এখনও পাশে আছি। ইনশাল্লাহ আমরা আশা করি নৈতিকতা, সততা, যোগ্যতা, পড়াশোনা সব কিছু মিলিয়ে জনগণ আমাদেরকে বাছাই করবে।
তবে এ দুটি আসনে বেশ কয়েকবার জেতার রেকর্ড থাকলেও প্রার্থী ঘোষণায় পিছিয়ে বিএনপি। রীতিমতো প্রার্থী জটে দলটি, কেননা মাঠ চষে বেড়াচ্ছেন একাধিক মনোনয়ন প্রত্যাশী।
প্রার্থী একজনকে দিলে তো একজন যাবে, এখন চারজন করছে। তো এতে আমি মনে করি যে দল এবং আর নির্বাচনে যিনি প্রার্থী হবে তার জন্য এটা পজিটিভ হিসেবে আসছে।
প্রচারণায় বিএনপি পিছিয়ে আছে এমনটা আমি মনে করি না। তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা নিয়ে ধানের শীষের পক্ষে আমরা সবাই প্রচারণা করছি। সেক্ষেত্রে প্রার্থী যাকেই দেখ, সুফল তিনি পাবেন, বিএনপি পাবে।
আসন দুটিতে এবার চোখ নতুন দল এনসিপিরও। নেতারা বলছেন দুটি আসনে তাদের একাধিক প্রার্থী মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন, শীঘ্রই মিলবে চূড়ান্ত নাম।
শুধু সংস্কার এবং জুলাই সনদ এবং বিচার নিয়ে আমরা সেদিকে ফোকাস করছি। নির্বাচনটা আমরা এরপরে আসতেছি আর কি। তবে আমাদের মনোনয়নটা আপনারা দেখলেন, আমরা আবার নির্বাচন বিমুখী এমনও না, আমাদের মনোনয়ন সংগ্রহ এখনো চলতেছে।
জাতীয় নাগরিক পার্টি থেকে আমরা নমিনেশন আমাদের দলীয় ফর্ম তুলেছি। তো পার্টি যদি আমাদেরকে যাকে দেয়, যেটা প্রপার সিদ্ধান্ত নেবে যার পক্ষে, আমরা সবাই একযোগে তার সাথে আমরা আছি।
বিগত বারোটি জাতীয় নির্বাচনে চট্টগ্রাম নয় আসনে আওয়ামী লীগ জিতেছে পাঁচবার, বিএনপি চারবার, জাতীয় পার্টি তিনবার। চট্টগ্রাম এগারো আসনে পাঁচবার করে জেতে বিএনপি ও আওয়ামী লীগ। এছাড়া জাতীয় পার্টি ও অন্যান্য দল জিতেছে একবার করে। Iben Mir, channel twenty four, Chattogram.
জীবনের ডাকে আমি সাড়া দিই, আমি থামে না।
ফ্রিডম স্যানিটারি ন্যাপকিন, ফ্রিডম মানে স্বাধীনতা।
আজ থেকে শুরু হচ্ছে লটারিতে বিদ্যালয়ে ভর্তির আবেদন। এর মাধ্যমেই দেশের সব সরকারি এবং মহানগর ও জেলা উপজেলা পর্যায়ের বেসরকারি বিদ্যালয়ে শূন্য আসনে ভর্তির আবেদন দেওয়া যাবে। এবার আবেদন ফি কমেছে দশ টাকা। প্রথম শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে বয়স হতে হবে পাঁচ থেকে সাত বছরের মধ্যে। মেহেদী মিরাজ ও জাহাঙ্গীর আলম রতনের ছবিতে শামিমা সুলতানা রিপোর্ট।
বছর শেষ দিকে এলেই সন্তানকে স্কুলে ভর্তি করা কিংবা স্কুল পরিবর্তন নিয়ে তড়িঘড়ি শুরু হয় অভিভাবকদের। শিক্ষার্থীরাও বিভোর হয় নতুন উদ্যমে, পথ চলার নতুন স্বপ্নে। কোনো শিশু কিশোর বদলায় বিদ্যালয়, কোনো খুদে করেই আবার হাঁটি হাঁটি পা পা করে এগোয় শিক্ষা জীবনের জলজলে সোপানে প্রথম পদচিহ্ন আঁকতে। অবশেষে সেই সময় এসেছে, শুরু হয়েছে বিদ্যালয় ভর্তির আবেদন, চলবে পাঁচ ডিসেম্বর পর্যন্ত। এরপর ডিজিটাল লটারির মাধ্যমে ভাগ্য নির্ধারণ হবে দেশের সব সরকারি ও মহানগর এবং জেলা ও উপজেলা পর্যায়ের স্কুলে শূন্য আসনের আবেদনকারীদের। এক্ষেত্রে করা হবে দুটি অপেক্ষমান তালিকাও।
অনেক মেধাবী স্টুডেন্ট আছে যারা দেখা যায় লটারিতে নাম উঠে নাই, ওরা হচ্ছে না, এটা একটা সমস্যা।
অনেক বাচ্চা ছোট ছোট লেখাও জানে না, কিন্তু ভাগ্যের গুণে লটারিতে হয়ে যায়, আর যারা লিখতে পারে তারা তো হয় না, সেজন্য মন খারাপ হয়।
পরীক্ষাটা হলে আপনার একটা অনেকটা ঝামেলা হয়, আপনার বাচ্চাদের ওইটা একটা কোটা থাকে, ওই কোটা হিসাবে আপনি নিতে হয়। এখানে তো কোনো কোটা থাকতেছে না।
মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর বলছে, প্রতি শ্রেণীতে শিক্ষার্থী সংখ্যা হবে সর্বোচ্চ পঞ্চান্ন জন। প্রথম শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে বয়স হতে হবে কমপক্ষে পাঁচ বছর আর সর্বোচ্চ সাত বছর। তবে শারীরিক প্রতিবন্ধকতা আছে এমন শিশুদের ক্ষেত্রে তা শিথিলযোগ্য। সেই সাথে মাত্রা নির্ধারণ করা হয়েছে ভর্তি ফি, উন্নয়ন ফি ও সেশন ফির।
সরকারের এই লটারি সিস্টেমের নীতিতে ভালো স্কুলে একজন মধ্যম মানের বা নিম্নমানের শিক্ষার্থীর পড়ার সুযোগ আছে। এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সবাই ইনক্লুসিভ যাতে হয় সেই জন্যই এই নীতিটা বাস্তবায়ন করছে গতবারের ধারাবাহিকতায়।
ঢাকা মহানগরীর ক্ষেত্রে ক্যাচমেন্ট বা সংলগ্ন এলাকার জন্য আসন থাকবে চল্লিশ শতাংশ। এছাড়াও থাকবে অল্প করে সহোদর বা যমজ কোটা, মুক্তিযোদ্ধা কোটা, বিদ্যালয়ের পোষ্য কোটা থাকবে নামমাত্র। G S A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে করা যাবে আবেদন। Shamima Sultana, channel twenty four, Dhaka.
দীর্ঘদিন পর আবারও ঘুরে দাঁড়াচ্ছে সম্ভাবনাময় জাহাজ নির্মাণ শিল্প, ফিরেছে রপ্তানির ধারায়। কয়েকটি প্রতিষ্ঠানের ধারাবাহিকতায় সবশেষ ওয়েস্টার্ন মেরিন রপ্তানি করেছে তিনটি জাহাজ। উদ্যোক্তারা বলছেন, বিদ্যমান নানা বাধা দূর করা গেলে এই খাত থেকে বছরে এক বিলিয়ন ডলার আয় করা সম্ভব।
বিপুল সম্ভাবনা নিয়ে দু হাজার আট সালে আন্তর্জাতিক অঙ্গনে পা রাখে দেশের জাহাজ নির্মাণ শিল্প। কিন্তু এরপর বৈশ্বিক মন্দা আর সাম্প্রতিক কয়েকটি যুদ্ধের প্রভাবে স্থবির হয়ে পড়ে এ খাত, কমে আসে রপ্তানিও। তবে সংকট পেরিয়ে আবারও ঘুরে দাঁড়াতে শুরু করেছে এই শিল্প। এরই মধ্যে বিভিন্ন দেশে সরবরাহ হয়েছে কয়েকটি জাহাজ, যার সবশেষ আরব আমিরাতের কাছে তিনটি ল্যান্ডিং ক্রাফট হস্তান্তর করেছে চট্টগ্রামের ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড, যা কিনেছে দেশটির মারওয়ান শিপিং। নির্মাণের পর থেকে এ পর্যন্ত ওয়েস্টার্ন মেরিন এগারোটি দেশে জাহাজ রপ্তানি করে ছত্রিশটি। উদ্যোক্তারা বলছেন, কাঁচামাল আমদানিতে শুল্কমুক্ত সুবিধা, ঋণ সহায়তা সহ প্রণোদনা পেলে এই শিল্প বিকাশের পথ খুলে যেত। এতে আন্তর্জাতিক বাজারের এক শতাংশ ধরা গেলে বছরে এক বিলিয়ন ডলারের বেশি রপ্তানি আয় আসত দেশে।
মার্কেট অসীম, আমরা নিজেরাই দশটা থেকে বারোটা জাহাজ করতে পারি। দশটা থেকে বারোটা করলে এই দেড়শো দুশো মিলিয়ন আমরাই করতে পারি ইচ্ছা করলে। বিজনেস কনফিডেন্সটা যদি আমরা আনতে পারি, আমি মনে করি কোরিয়ান, ভিয়েতনামিজ এবং জাপানিজ শিপ বিল্ডারদেরকে আমরা এখানে অ্যাট্রাক্ট করতে পারবো।
I believe this collaboration and cooperation between both of U A E and Bangladesh company take us to the different level, take us to the different business.
তবে বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব দিলেন আশার বাণী, জানান এ খাতের বিকাশে নানা পদক্ষেপ নিচ্ছে সরকার।
আমার বিশ্বাস, যে ধরনের টেকনোলজি নিয়ে আমাদের দেশের বিজ্ঞানীরা কাজ করছেন, আমাদের পরবর্তী প্রজন্ম বিদেশে শিক্ষা নিয়ে বাংলাদেশের ব্যবসায় যুক্ত হচ্ছেন, আমরা অবশ্যই আশাবাদী সামনের দিনে এর চেয়ে বহুগুণ বড় শিপ আমরা তৈরি করতে পারব।
দেশে দুশোটির বেশি জাহাজ নির্মাতা প্রতিষ্ঠান থাকলেও আন্তর্জাতিক মানের জাহাজ বানানোর ইয়ার্ড আছে বিশটির মতো। বিশ্বের জাহাজ নির্মাতা দেশের তালিকায় বাংলাদেশের স্থান তেরো। Zubair Manjur, channel twenty four, Chattogram.